হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is my first vlog. তো আজকে হচ্ছে পবিত্র ঈদুল আজহা। তো ঈদুল আজহার নামাজের জন্য চলে যাচ্ছি ঈদগাহ ময়দানে। আর আমাদের নামাজের সময় হচ্ছে সকাল আটটায়, আর আমি চলে যাচ্ছি সকাল সাতটা চল্লিশের দিকে, বিশ মিনিট আগে চলে যাচ্ছি। ঈদগাহে যেতে সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট। আর আপনারাও দেখতে থাকুন আজকে কি কি করি। তারপরে রাস্তায় এসে দেখা হয়ে গেল বন্ধুদের সাথে। আর বন্ধুরা খুবই এক্সাইটেড আমার প্রথম ব্লগ, আর প্রত্যেকটা লজ্জায় লাল হয়ে যাচ্ছে আমার প্রথম ব্লগ বলে। আর আমিও তাদের চেয়েও কম না। আর আমরা প্রত্যেকটাই দুষ্টুমি করতে করতে হাঁটতেছিলাম, আর ওরা আমার চেয়ে বেশি করতেছিল কারণ আমার হাতে ক্যামেরা ছিল বলে। তারপর কিছুক্ষণ আসার পর শুনি বৃষ্টির কারণে নাকি রাস্তায় পানি জমে গেছে, এজন্য অন্যের বাড়ির ভিতর দিয়ে যাচ্ছি। আর ঈদগাহে যেতে বেশি সময় লাগবে না, প্রায় কাছাকাছি চলে আসলাম। আর প্রত্যেকটাই প্রচুর দুষ্টুমি করতে করতে যাচ্ছিলাম। বৃষ্টির কারণে বাড়ির ভিতর দিয়েও কাদা জমে গেছে, যার কারণে অনেক কষ্ট করে যাচ্ছিলাম। আর আমি দাঁড়িয়ে তাদের সবার ভিডিওগুলো নিচ্ছিলাম। আর আরেকটা কথা না বললেই নয়, আমি আগে কখনো এরকম ভিডিও করি নাই, এটাই হচ্ছে আমার প্রথম ব্লগ। ভিডিওর মধ্যে সবাই যার যার মতো হাঁটতেছিল, আর আমি এইদিকে ভিডিও করতেছিলাম। তো যাই হোক, বলতে বলতে চলে আসলাম ঈদগাহ ময়দানে। আর আমাদের ঈদগাহ অবস্থিত আমাদের গ্রামের মাঝখানে, যার কারণে মানুষ চারিদিক দিয়ে আসতেছে। আমাদের ঈদগাহের আজকের ভিউটা দেখাচ্ছি, আর এটাই হচ্ছে আজকের ঈদগাহের ভিউ। মানুষ এখনো পুরোপুরি আসে নাই, তো আপনারাও দেখতে থাকুন। অবশেষে এক জায়গায় এসে বসে পড়লাম, বসে বসে ভিডিও করতেছিলাম। এই দিক দিয়ে সবাই হুজুরের কথাগুলো মন দিয়ে শুনতেছিল, সাথে সবাইকে ভিডিওর মাঝে নিয়ে নিলাম। আর হুজুর বলতেছিল নামাজের সময় হয়ে গেছে কাতার সোজা করার জন্য, আর আমরা কাতার সোজা করতেছিলাম। আলহামদুলিল্লাহ, এরই মাঝে ঈদের জামাত শেষ হয়ে গেল। এখন বাড়ি যাওয়ার পালা, তো আপনারাও আমাদের সাথে থাকুন।
তো ফাইনালি আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর ওরাও এখনো খুব দুষ্টুমি করতেছিল। অবশেষে মেইন রাস্তায় চলে আসলাম, আর এখন বিদায়ের পালা। আর সবাই জানাবেন আজকের আমার প্রথম ব্লগটা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।